সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের ইতিহাসে এমন একটা দুঃসময় এসেছে যখন সত্য কথা উচ্চারণ করা ছিল জীবনকে ঝুঁকির মুখে ফেলার মতো। ঠিক এমনই ক্লান্তি লগ্নে যখন অন্যায়, ষড়যন্ত্র এবং নিপীড়ন চরম পর্যায়ে পৌঁছে গিয়েছিল, তখন ইলিয়াস হোসেন ও পিনাকী ভট্টাচার্য সত্য প্রতিষ্ঠা মশাল হাতে তুলে নিয়েছিলেন। ইলিয়াস হোসেন ছিলেন একজন নির্ভীক সাংবাদিক, যিনি সাহসের সাথে অন্যায়ের মুখোশ উন্মোচন করছেন। প্রবাস থেকেও তিনি শুধু নিজের জন্য নয়, পুরো জাতির জন্য কাজ করছিলেন। তার লেখা ও প্রতিবেদনে বাংলাদেশের প্রকৃত অবস্থান চিত্র তুলে ধরা হতো। তার প্রতিটি কাজেই অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের প্রতীক হয়ে উঠেছিল। অন্যদিকে পিনাকী ভট্টাচার্য ছিলেন একজন লড়াইয়ের নেপথ্যের কারিগর। নীরবে, নিভৃতে, দৃঢ়ভাবে তিনি এমন অনেক কাজ করেছেন যা এই লড়াইকে আরো শক্তিশালী করেছে। তার বিশ্লেষণ, বক্তব্য এবং পরিকল্পনা ইলিয়াস হোসেন ভাইয়ের সাহসিকতা বহু গুণ বাড়িয়ে দিয়েছিল। তার প্রজ্ঞা এবং নির্ভীক ভূমিকা তাকে বাংলাদেশের দুঃসময়ে এক অন্যতম নায়কে পরিণত করেছিল। এই দুই সাহসী মানুষের বিশেষভাবে উল্লেখ্য হয়েছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন একটা ডকুমেন্টারি তৈরি করছেন সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই, যেখানে আপনার 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলার ঘটনাটাকে যেভাবে সাজানো নাটক হিসেবে উপস্থাপন করছিলেন পতিত স্বৈরাচার, সেই আপনার নাটককে যেভাবে উনি উন্মোচন করেছেন, সেই ভয়াবহ ষড়যন্ত্র যা একটি দলের নেতৃত্ব এবং তৃণমূলের ধ্বংস করার জন্য তৈরি করা হয়েছিল, তার পেছনে সত্য তারা জাতির সামনে তুলে ধরেছেন। তাদের এই সাহসিকতাই প্রমাণ করে সত্য কখনোই চাপা রাখা যায় না। ইলিয়াস হোসেন কেন এই লড়াইয়ে নিজেকে জড়ালেন? কারণ তিনি জানতেন একজন সত্যিকারের দেশপ্রেমিক কখনো চুপ থাকতে পারে না। অন্যদিকে পিনাকী ভট্টাচার্য, যিনি ছিলেন আলোচনায়, যিনি কম আসতেন, কিন্তু তার কাজে স্পষ্ট তিনি ছিলেন ন্যায় এবং অবিচল সঙ্গী। যারা ইলিয়াস ভাই পিনাকী ভট্টাচার্য তাকে শত্রু ভাবেন, তাদের বুঝতে হবে এই দুই ব্যক্তি জাতির জন্য যা করেছে তা কেবল একজন প্রকৃত দেশপ্রেমিকই করতে পারে। তাদের মতে মানুষ নিজেদের জন্য নয়, বরং ভবিষ্যৎ প্রজন্মের জন্য সত্য এবং ন্যায়ের জন্য লড়াই করবেন। ইলিয়াস হোসেন ও পিনাকী ভট্টাচার্য এই দুই নাম আমাদের মনে করিয়ে দেয় সত্য প্রতিষ্ঠার জন্য সাহসিকতা এবং ত্যাগ কতটা প্রয়োজন। আমাদের অনুপ্রেরণা, তাদের অবদান জাতি কখনো ভুলবে না। কিন্তু জাতি একেবারেই মনে রাখছেন না, কারণ ইদানিং আমরা দেখতে পাচ্ছি মেজর ডালিমকে আপনার গণমাধ্যমে নিয়ে আসার পর অনেকের বিপক্ষে অনেকগুলো কথা চলে গেছে, যে কারণে অনেকেই ইদানিং ইলিয়াস হোসেনকে নানান ধরনের ট্র্যাক দেওয়ার চেষ্টা করতেছে, সে অমুকের দালাল, অমুকের দালাল, তমুকের দালাল, মানে এই ধরনের ট্র্যাক দেওয়ার চেষ্টা করতেছে। কিন্তু যারা ট্র্যাক দিতেছে তারাও জানে আসলে ইলিয়াস হোসেনকে কিনা সম্ভব না, ইলিয়াস হোসেনকে আসলে টাকা দিয়ে কেনা সম্ভব না, এটা তারাও জানে। কিন্তু ওই যে তাদের স্বার্থের বিরুদ্ধে গেছে, আমরা আসলে সত্য হজম করতে পারি না, আমাদের সত্য হজম করার মতো ক্ষমতা আমাদের ভিতরে নাই, ঠিক আছে? এই জন্য আসলে এটাকে দামাচাপা দিতে হইলে তো তাকে একটা না একটা কোনো কিছু বলতেই হবে, এবং সেটারই প্রতিফলন হচ্ছে সে অমুকের দালাল, সে অমুকের কাছ থেকে টাকা খেয়ে এই ধরনের কাজ করছেন, সে এই সময় এই জন্য তাকে নিয়ে আসছে, মেজর ডালিমকে নিয়ে আসছে, মানে তাদের ইমেজ নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। তো এই জন্যই বললাম যে আমরা আসলে ভাই সত্যিকার অর্থেই আমরা জাতি হিসাবে একেবারে অকৃতজ্ঞ এক জাতি। এই জন্যই আমাদের দেশের মানুষের আসলে ভবিষ্যৎ চেঞ্জ হয় না, ভাগ্য পরিবর্তন হয় না, কারণ আমরা কৃতজ্ঞতা বোধ আমাদের ভিতরে বলতেই নাই, ঠিক আছে। আমরা কৃতজ্ঞতা শিখিই নাই, কিভাবে কৃতজ্ঞতা বোধ করতে হয়, ঠিক আছে, কিভাবে মানুষের প্রতি কৃতজ্ঞ থাকতে হয় সেটাই আমরা শিখি নাই। আমরা শুধু শিখছি সমালোচনা, আমরা শুধু শিখছি কিভাবে অন্যকে হেয় করা যায়, শুধু এটাই শিখছি। এর চেয়ে বেশি আসলে আমরা কোনো কিছু শিখতে পারি নাই। যদি শিখতে পারতাম আমরা আসলে জাতি হিসেবে অনেক কিছু করতে পারতাম, অনেক সামনের দিকে এগোতে পারতাম। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা কৃতজ্ঞতা শিখি নাই। আমরা শুধু শিখছি চিনিয়ে নেওয়া, নীতিবান মানুষগুলোদেরকে চুপ করিয়ে দেওয়া, ঠিক আছে। যার প্রতিফলন 2024, যার প্রতিফলন 91, যার প্রতিফলন 71, যার প্রতিফলন 75। তো যাই হোক, আমি আসলে একজন ক্ষুদ্র মানুষ। আমি ইলিয়াস ভাই এবং পিনাকী ভট্টাচার্যকে মন থেকে পছন্দ করি। তো এই জন্যই এই পোস্টটা আমার সামনে ঘুরপাক খাচ্ছিল, তখন মনে হইলো আসলে কথা বলা সত্য এবং এটা আপনাদের সামনে উপস্থাপন করা উচিত। আমি একজন ক্ষুদ্র মানুষ হিসেবে আপনাদের সামনে উপস্থাপন করলাম। ভালো লাগলে ভিডিওটি একটা লাইক দিবেন, কমেন্টে মতামত জানিয়ে যাবেন। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।